বাংলার বাড়ি প্রকল্পের টাকাটা ঠিক কবে ঢুকবে অ্যাকাউন্টে? এই প্রশ্নটাই তো এখন লাখ লাখ মানুষের মনে, তাই না? তো চলুন আজ এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
ঠিক এই অভিযোগটাই কিন্তু এখন শোনা যাচ্ছে যে জানুয়ারি মাস তো প্রায় শেষ হতে চলল, কিন্তু টাকাটা কি আদৌ অ্যাকাউন্টে আসবে? এই যে একটা ভয়, একটা আশঙ্কা, এর পিছনে আসল কারণটা কি? চলুন সেটাই বোঝার চেষ্টা করি।
তো প্রথম প্রশ্নটাই হলো, এত লম্বা অপেক্ষা কেন? কি এমন কথা দেওয়া হয়েছিল আর এখন ঠিক কি হচ্ছে? ব্যাপারটা কিন্তু ছোটখাটো নয়। দেখুন, সংখ্যাটা অসম্ভব বড়, প্রায় 16.5 লক্ষের বেশি মানুষ। ভাবা যায়, সবাই তাদের প্রথম কিস্তি টাকার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এর প্রভাবটা যে কত বড় তা সহজে বোঝা যাচ্ছে।
আর অ্যামাউন্টটাও দেখুন, 1,20,000 টাকা। একটা বাড়ি তৈরির জন্য, বিশেষ করে প্রথম ধাপটা শুরু করার জন্য এই টাকাটা যে কত জরুরি তা বলার অপেক্ষা রাখে না। অনেকের কাছেই এটা একটা স্বপ্নের শুরু।
আচ্ছা, এবার একটু টাইমলাইনটা দেখি। প্রথমে কথা ছিল ডিসেম্বরের মধ্যে টাকাটা চলে আসবে। বেশ, তারপর বলা হলো আচ্ছা জানুয়ারির প্রথম 15 দিনের মধ্যে তো পাক্কা। কিন্তু সেই সময়টাও পার হয়ে গেল, আর অপেক্ষাটা এখনও চলছে।
এই যে প্রতিশ্রুতি আর বাস্তবতা, এই দুটোর মধ্যে ফারাকটা কোথায় তৈরি হচ্ছে আর কেনই বা মানুষের মধ্যে হতাশা বাড়ছে? চলুন এই দিকটা একটু দেখি।
দেখুন, একদিকে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী নিজে বলছেন যে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে, আর অন্যদিকে কি হচ্ছে? সেই সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টগুলো একদম ফাঁকা। সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও কোনো আপডেটও নেই। এই যে একটা যোগাযোগের বিরাট অভাব, এটাই কিন্তু দুশ্চিন্তাটা আরও বাড়িয়ে দিচ্ছে।
আরেকটা ব্যাপার আছে যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো SMS alert. আগে কি হতো, টাকা আসার আগে একটা মেসেজ আসতো ফোনে, একটা কনফার্মেশন। এবার কিন্তু সেই এসএমএসটাই আসছে না। আর এই একটা ছোট্ট জিনিস না আসার ফলেই মানুষের মনে প্রশ্নটা আরও বড় হয়ে যাচ্ছে, টাকাটা কি আদৌ আসবে? এই যে একটা ভরসার জায়গা ছিল, সেটাই যেন নেই।
তাহলে আসল প্রশ্নটা হলো, এত সব অনিশ্চয়তার কারণ কি? কেন দেরি হচ্ছে? সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে? চলুন এবার সেটাই জানি।
তো এই যে এত লম্বা একটা দেরি, এর কারণটা আখির কি? কেন টাকাটা আটকে আছে? এর একটা উত্তর কিন্তু সরকারের তরফ থেকে এসেছে। সরকার জানাচ্ছে একটা এসআইআর সমস্যার জন্য নাকি টাকাটা আটকে আছে। এসআইআর মানে হলো স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্ট। তো সরকারিভাবে এই কারণটাই দেখানো হচ্ছে এই মুহূর্তে।
এই সমস্যাটা মেটানোর জন্য কিন্তু চেষ্টাও চলছে। যেমন ধরুন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই এসআইআর যাতে স্থগিত করা হয় তার জন্য সরাসরি নির্বাচন কমিশনকে চিঠিও লিখেছেন। তার মানে একটা সমাধানের চেষ্টা যে হচ্ছে সেটা পরিষ্কার।
কিন্তু এত কিছুর পরেও আসল কথাটা একই জায়গায় দাঁড়িয়ে আছে। উপভোক্তারা ঠিক কবে হাতে টাকাটা পাবেন তার কোনো পাকা তারিখ এখনও জানানো হয়নি। আর এই অনিশ্চয়তাটাই সবচেয়ে বড় সমস্যা।
তবে এই অনিশ্চয়তার মধ্যেও সরকার কিন্তু কিছু আশ্বাস দিয়েছে। চলুন এবার সেই দিকটা দেখা যাক। সরকারি প্রতিশ্রুতিটা ঠিক কী? এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার কিন্তু একবারও বলেনি যে টাকা দেওয়া হবে না, বরং সবসময় বলা হচ্ছে যে টাকা দেওয়া হবে, দেরি হচ্ছে, কিন্তু টাকাটা পাওয়া যাবে। তো মূল আশ্বাসগুলো কি কি? এক, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে টাকা ছাড়া হবে। দুই, যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL আছে, তারা টাকা পাবেনই। সুতরাং প্রশ্নটা আর পাবেন কিনা নয়, প্রশ্নটা এখন একটাই, কবে পাবেন। তাহলে এখন প্রশ্ন হল, এই পরিস্থিতিতে উপভোক্তাদের কি করার আছে? মানে এখন করণীয়টা কি? চলুন শেষ পর্যায়ে এসে সেই ব্যাপারেই কথা বলা যাক।
দেখুন, এই মুহূর্তে মূলত তিনটে কাজ করা যেতে পারে। প্রথমত, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ টাকা আসবে, এটাই আশা। দ্বিতীয়ত, নিজের ব্যাংক অ্যাকাউন্টটা একবার চেক করে নিন, মানে ওটা অ্যাক্টিভ আছে তো, কোনো সমস্যা নেই তো, যাতে টাকা আসার সময় আটকে না যায়। আর তৃতীয় এবং খুব জরুরি একটা কাজ হলো, যদি কারো কাছে কোনো SMS আসে, তাহলে সেই সঠিক খবরটা অন্যদেরও জানানো। এতে গুজব ছড়ানো বন্ধ হবে।
আর সব শেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। শুধু এই একটা প্রকল্পের ক্ষেত্রেই নয়, প্রায়ই দেখা যায় যে সরকারি ঘোষণা আর তার বাস্তবায়নের মধ্যে একটা বিরাট ফারাক থেকে যায়। প্রশ্নটা হলো, এই ব্যবধানটা কি কখনো কমবে? এটা কিন্তু শুধু এই প্রকল্পের উপভোক্তাদের জন্য নয়, আমাদের সবার জন্যই একটা বড় চিন্তার বিষয়।